দু হাজার ষোলো SLST নিয়োগ প্রক্রিয়ায় সম্পূর্ণ প্যানেল বাতিল করেছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। যদিও সেই প্যানেলে উনিশ হাজার যোগ্য প্রার্থী ছিল। সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে এখনও পর্যন্ত মোট ছয়টি SLP দাখিল করা হয়েছে। এর মধ্যে রয়েছে রাজ্য সরকার, এসএসসি এবং মধ্যশিক্ষা পর্ষদ, এছাড়া গোপীনাথ ভাঞ্জা, কল্যাণ দাশগুপ্ত এবং সুশোভন সৎপথী। আজ সকালে জানা গিয়েছিল রাজ্য সরকারের দায়ের করা এসএলপিটি আগামী শুক্রবার তেসরা মে শুনানি হবে। সেই শুনানি আগিয়ে গেল, অর্থাৎ আগামী উনত্রিশ চার দু হাজার চব্বিশ সোমবার তিনটি SLP শুনানি হবে, অর্থাৎ State of West Bengal versus Baishakhi Bhattacharya, যার S L P number nine five eight six, এবং West Bengal Central School Service Commission versus Rina Karmakar, যার S L P number nine six one four, এবং Gopinath Bhanja versus State of West Bengal, যার S L P number nine six three seven. এই তিনটি SLP শুনানি আগামী সোমবার হবে। যে সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মী আছো, তোমরা তোমাদের লড়াই চালিয়ে যাও, তোমাদের সাথে সকলে আছে। তোমাদের একত্রিত হয়ে সুপ্রিম কোর্টে লড়াই চালিয়ে যাও, জয় তোমাদের হবেই। এই সময় তোমরা মনে ভেঙে পড়বে না, এই সময় তোমরা একত্রিত হয়ে লড়াই চালিয়ে যাও। হাইকোর্টে যোগ্যদের সঠিক বিচার না দিলেও সুপ্রিম কোর্টে তোমরা সঠিক বিচার পাবে। এই শুনানি কোন কোর্টে কোন বিচারপতির বেঞ্চে উঠবে তা এখনও পর্যন্ত সঠিকভাবে জানা যায়নি। জানলে তোমাদের জানিয়ে দেওয়া হবে। ভিডিওটি শেয়ার করে সকলকে এই বিষয়ে জানিয়ে দিন।